উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতং, আহা, উড়ি উড়ি যায়। মাঝে মাঝে ফকিন্নিটারও ইচ্ছা করে, বুঝলে তো, একটু রাজকীয় ভাবে রাজার হালে থাকবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আজকে দারুণ আছি। ঘড়িতে এখন রাত্রি 8:30। আমি রেডি হয়ে নিচ্ছি। জয়ন্ত সমাজসেবা করে এলেই আমরা কিন্তু বেরিয়ে যাব। আমাদের আরো দুজন বন্ধু আসবে। আসলে জয়ন্তর বার্থডে সেলিব্রেশনটা আমাদের কিন্তু ভালো মতন হয়নি, তাই ওরা ট্রিট চাইছিল বারবার, তাই ভাবলাম যে আজকেই সেই ট্রিটটা দিয়ে দেওয়া হোক। প্রথমে ভেবেছিলাম যে টুপিটা পরছি, দুল পরে কি দরকার আছে, তারপর দেখলাম না, কানটা খালি খালি লাগছে, একটু দুলটা পরেই নি। কোথায় যাব কিচ্ছু জানি না, কারণ ভালো রেস্টুরেন্ট আমরা জানি না, কারণ কোনোদিনও আমরা রেস্টুরেন্টে খেতেই যাই না। তাই ভাবলাম বাইক নিয়ে বেরিয়ে যাব, যেখানে ভালো লাগবে সেইখানে একটা দাঁড়িয়ে যাব, চারজন মিলে সেলিব্রেশন করবো। সেলিব্রেশন আর কিছুই নয়, জন্মদিন তো অনেক আগেই লুটে চুটে গেছে, এখন শুধু একটু খাওয়া দাওয়া হবে। ও মানে পকেট খালি হবে বুঝছো তো। আর বাইরে তো ভীষণ ঠান্ডা, আমার এমনিও শরীরটা ভালো নেই, যাওয়ার ইচ্ছা আজকে ছিল না, কিন্তু যেহেতু মানুষজনকে বলে দিয়েছি সুতরাং যেতে হবেই। আমাকে দেখে বুঝতে পারছো যে আমার শরীর ভালো না? বুঝতে পারবে না, মানে আমি যখন বেরোই না তখন আমার যত শরীর খারাপই হোক না কেন কেউ উপর থেকে দেখে বুঝতে পারবে না আমার ভিতরে কি চলতেছে। আর এই অসুস্থ শরীরেও কেমন হিরোইনদের মতন পোজ মারছি দেখছো তো। সময় বয়ে যাচ্ছে, রাত্রি হচ্ছে, ঠান্ডা বাড়ছে, জয়ন্তর ফেরার কোনো পাত্তা নেই। মোটামুটি 9টা 3 বাজে তখন আমরা গাড়ি নিয়ে করে বেরোলাম। যদিও কলকাতার রাস্তা 9টা কোনো ব্যাপারই না, সে শীত হোক গরম হোক আর বর্ষা হোক, রাস্তাঘাটে লোকজনের সমাগম মানে ভুরভুর করছে। তো আমার আরো দুজন বন্ধু আসার কথা, তাদের সঙ্গে আমরা রাস্তাতেই মিট করে নেব। কথা হচ্ছে একটা ভালো বড় মানে হাই ফাই রেস্টুরেন্ট দেখে খেতে যাব, মানে টাকার পুরো শ্রাদ্ধ করব। সারা মাস ভিখারির মতন থাকি, একদিন রাজার হালে বাঁচার যে আনন্দ সেটা তোমারে কি করে বোঝাবো। আর এইসব রাস্তাঘাট দেখে আমার মনে হয় আমরা কোন কুনো ব্যাঙের মতন গর্তে ঢুকে বসে থাকি। মানে আমাদের তো ঘরের মধ্যে মানে 9টা মানে অনেক রাত, মানে আমরা ঠান্ডায় মানে হাত বার করি না ব্যালকনি দিয়ে। আর এখানে দেখো লোকজন কিভাবে অনায়াসে যাওয়া আসা করছে। কখনো কখনো মনে হয় যে বাড়িতে বসে গেছি, দিন দিন যেন কেমন বুড়ো হয়ে যাচ্ছি, মানে সেই চিন্তা ভাবনাগুলো, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, মানে চিন্তা ভাবনাগুলো একদম মানে পৃথিবীর বাইরে চলে যাচ্ছে। আফ্রিকার প্রত্যন্ত গ্রামের মানুষদের মতন আমার মনে হচ্ছে চিন্তা ভাবনা হয়ে যাচ্ছে। আর এইখানে দেখো আমরা ওয়েট করছি ওদের জন্য, আর 2-5 মিনিটের মধ্যেই ওরা দেখো দেখতে দেখতেই চলে এসেছে। তো এবার আমরা চারজন মিলে বেরিয়ে যাব কোথায় রেস্টুরেন্ট আছে সেটা খোঁজার জন্য। মানে রেস্টুরেন্ট তো অনেকই আছে, মানে আমরা কোথায় যাব সেটা মানে আমরা দিকভ্রান্তের মতন এখন ঘুরে বেড়াবো, মানে নিজে এখন একটা ভাস্কো দা গামার মতন মনে হচ্ছে। কোথায় গিয়ে একটা হোটেল আবিষ্কার করবো, মানে আনকোরা গেঁয়ো মাল হলে যা হয় বুঝছো, মানে আমাদের আর কিছু নাই, মানে কলকাতায় থাকা মানে আমরা কলঙ্ক। এই একটা রেস্টুরেন্ট দেখতে পেয়েছি করিম, সামনে আবার দারোয়ান বেটাও দাঁড়িয়ে আছে। তো আমরা উঠে গেলাম। আমাদের খুবই মানে রাজকীয় ভাবে নিয়ে যাচ্ছে, ম্যাম আসুন, ম্যাম আসুন, স্যার আসুন, স্যার আসুন করে করে।
আর ভেতরের পরিবেশটা দুর্দান্ত, মানে পুরো একদম রাজকীয় ব্যাপার স্যাপার। দেখছো কত দামি দামি সব শোপিস লাগানো আছে। ও বাবা, লাইটিং গুলো দেখেছো, একদম মডার্ন ঝাড়বাতির মতন, একদম ঝলর মলর করছে। এইটার আবার দেওয়ালের মধ্যে কেমন থালা লাগানো আছে, এইটাই নাকি এখনকার স্টাইল, মানে প্লেটের ওপরে সব ড্রয়িং ফ্রয়িং করে এবার দেওয়ালের মধ্যে চিপকে দেবে, এইটাই মানে এখনকার স্টাইল আর কি, বুঝছো? আর এই যে বড় বইয়ের মতন মেনু কার্ড, মানে ইতিহাসে মনে হয় আমি এত পড়িনি, মানে এত বড় মেনু কার্ড। তোমাদের যদি দাম দেখতে হয় তোমরা পজ করে দেখে নিতে পারো। প্রথমে আমরা দু হাঁড়ি বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, চিকেন বিরিয়ানি, তারপরে পাঁচটা কুলচা অর্ডার দিয়েছিলাম, আর সেই সঙ্গে একটা চিকেনের আইটেম অর্ডার দিয়েছিলাম, বুঝছো? তাতেই আমাদের বিল হয়ে গেছে প্রায় 2000 টাকা। জলের একটা বোতল দিয়েছিল, সেই বোতলটার দামই 180 টাকা, বুঝছো? মানে বড়লোক হতে গেলে কত টাকা খরচা করতে হয়। এইবারে তোমাদের আমাদের খরচার লিস্টগুলো বলে দিই। হ্যাঁ, করিম স্পেশাল চিকেন বিরিয়ানি দু হাঁড়ি নিয়েছিলাম, 810 টাকা নিয়েছে। এরপরে চিকেন লাহোরি নিয়েছিলাম, সেটা 525 টাকা নিয়েছে। আর কুলচা নিয়েছিলাম পাঁচটা, সেখানেও 425 টাকা নিয়েছে। আর জলের নিয়েছে 120 টাকা। আর সেইখানে যে আমরা বসেছিলাম, মানে বয়ে বয়ে যে খেলাম, সেই বয়ে থাকার জন্য আমাদের নিয়েছে 88 টাকা। টোটাল মিলিয়ে আমাদের 1968 টাকা নিয়েছে। এই টাকার অ্যামাউন্টটা শুনে আমার মনে হচ্ছে কোনো একটা বিপ্লবীর জন্মগ্রহণ করেছিলেন এই সালে। তোমাদের যদি 1968 সালে কি হয়েছিল যদি জানা থাকে, আমারে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভাই রে ভাই, কি খাতির, কি খাতির! জীবনে আমারে কেউ খাবার বেড়ে দেয়নি, এখানে ছেলেপিলেরা আমাদের খাবার বেড়ে দিচ্ছে, মানে একটা ছেলে, অচেনা ছেলে আমারে খাবার বেড়ে দিচ্ছে, মানে এটা যে আমার কি খুশি লেগেছে, কি খুশি লেগেছে, কি কমু। বাড়ির লোকের এতটা বাঁচাই, এত সেবা যত্ন করি, সে মানুষটা কখনো আমাকে ম্যাডাম মিস বলে ডাকে না। এরা মানে ম্যাডাম আর মিসের ঠেলায় আমারে অস্থির করে দিচ্ছে। তারপর আবার হাত ধোয়ার জন্য লেবু জল দিয়েছে, ভাবো। শেষে আবার গোলাপের পাপড়ি দিয়ে ভেজে রাখা মৌরি দিয়েছে, সাথে আবার দাঁত খুঁচুনি দিয়েছে, বুঝলে, মাংস খুঁচিয়ে বার করার জন্য দাঁত থেকে। কিন্তু মাংসটা এত সফট হয়েছিল, মানে খুঁচিয়ে বার করার প্রয়োজন হয়নি, এমনিই মুখে মিশে গেছে। তবে দাম নিলেও বুকে হাত দিয়ে বলতে পারি, হ্যাঁ, পরিবেশ খুবই ভালো, লোকজনের ব্যবহার খুবই ভালো, আর খাবার A1 খাবার, মানে কোনো বাসি পচা খাবার নয়, একদম ফ্রেশ খাবার, প্রত্যেকটা কোয়ালিটি A1 quality. পুরো এই হোটেলটার টাকা মনে হয় আমাদের খাওন দাওয়ানের থেকেই নিয়েছে। চার পিস ছোট ছোট মাংস 525 টাকা, কে নেয় ভাই? তবে value for money যেমন বলা যাবে না, তেমনি ওয়েস্ট অফ মানিও বলা যাবে না। বিশাল রাজকীয়ভাবে খেয়েছি এই করিমস রেস্টুরেন্টে, তোমরা এসে দেখতে পারো যদি টেয়ার জোর থাকে। এখন রিভিউ যদি বলি, খাবার কোয়ালিটি A1, ভিতরের অ্যাম্বিয়েন্স খানা ডবল প্লাস, সবকিছুই খুবই ভালো, মানে টাকার অ্যামাউন্টটাও ভালো, বাকি সমস্ত জিনিসই ভালো। খ্যাটন আর চাটনের পরে আমরা এখন বাড়ি ফিরছি। তবে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমরা যেখানেই যাই ছ্যাঁচড়ামো করি। ওইখান থেকে আমরা কতগুলো দাঁত খোঁচানি কাঠি আর মৌরিগুলা পকেটে পুইরা নিয়ে চলে এসেছি। এই তোমরা রেস্টুরেন্টে গেলে তোমরাও কি এরকম ফকিন্নির মতন কাম করে আসো নাকি? কমেন্টে অবশ্যই জানাবে। হ্যাঁ, তো খ্যাটন শেষ, কাম শেষ, আজ তবে এই পর্যন্তই। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।